দর্শকদের জনপ্রিয় ধারাবাহিক ছাত্রাবাস নাটকের চোদ্দ নম্বর এপিসোডটি কবে আসবে এবং আপনি কি করে ছাত্রাবাস নাটকের চোদ্দ নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন, তার সাথে কী কী ধামাকা হতে চলেছে, এই সমস্ত বিষয়ের আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে এ টু জেড বিস্তারিত সহকারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করার আগে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে প্রতিনিয়ত আমাদের আপডেটগুলি আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো হ্যালো দর্শক বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো রয়েছেন। তো বর্তমান সময়ে ট্রেন্ডিং কাঁপানো জনপ্রিয় এবং এনটিভি জনপ্রিয় ধারাবাহিক নাটক হচ্ছে এই ছাত্রাবাস নাটকটি। আপনারা যারা এখনও পর্যন্ত ছাত্রাবাস নাটকের প্রথম থেকে প্রায় তেরোটি পর্ব দেখেনি তারা এখনই দেখে আসতে পারেন, আর যারা অলরেডি দেখে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাতে পারেন। তবে তো খুবই আকর্ষণীয় এবং দর্শনীয় হয়েছে কিন্তু ধারাবাহিক ছাত্রাবাস নাটকের তেরো নম্বর এপিসোডটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিউয়ার্স ছাত্রাবাস নাটকের তেরো নম্বর এপিসোডটি, সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আরও জানাতে পারেন ভিউয়ার্স, ছাত্রাবাস নাটকের তেরো নম্বর এপিসোডটি দেখার পর চোদ্দ নম্বর এপিসোডটির জন্য কে কে উদ্গ্রীব অপেক্ষা করছেন। অলরাইট, আর দেরি না করে এখনই জানিয়ে দিব ছাত্রাবাস নাটকের চোদ্দ নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের আপডেট ভিডিওটি গিয়ে কোন জেলা থেকে দেখছেন সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই ভিউয়ার্স, ঝটপট কমেন্ট করে ফেলুন। অলরাইট, ছাত্রাবাস নাটকের আগামী চোদ্দ নম্বর এপিসোডটি সবার আগে দেখতে চাইলে যে সিক্রেট টিপসটি আপনাকে কাজে লাগাতে হবে, আর সেটি হচ্ছে এনটিভি নাটক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে কিন্তু ছাত্রাবাস নাটকের চোদ্দ নম্বর এপিসোডটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি এসে ছাত্রাবাস নাটকের চোদ্দ নম্বর এপিসোডটি দেখে নিতে পারবেন। অলরাইট, ছাত্রাবাস নাটকের চোদ্দ নম্বর এপিসোডটি আসতে চলেছে আগামী শুক্রবার দিন সন্ধ্যা ছয়টায় শুধুমাত্র এনটিভি নাটক ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিওটি, দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।